দেখতেই পাচ্ছেন এগুলো ভিক্টোরিয়ান সিলিং ভাই, একদম রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ভিক্টোরিয়া সিলিং আমি যদি একটু কাছ থেকেও দেখাই, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন তো অনেক সুন্দর ভাই, যে কোনো কালার করতে পারবে নাকি?
জি ভাই, যে কোনো,
ভাই ভাই এইটা তো পুরো মাথা নষ্ট ডিজাইন ভাই।
জি ভাই একদম রাজকীয় ডিজাইন ভাই, দেখলে মনে হয় পুরো রাজকীয় বাড়ি এটা।
আচ্ছা, এটা মানে আপডেট ডিজাইন ভাইয়া, গ্যারান্টি?
জি ভাই, এটা ভাই এটা গ্যারান্টির কথা কি বলবো ভাই, গ্যারান্টি হলো যে পুরো বিল্ডিং যতদিন থাকে অতদিন, কিন্তু আমরা 30 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, সার্ভিসিং করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা
এমন একটা কাজ, এটা কোনো পানিতে নষ্ট করতে পারবে না, আগুনে ধরবে না, গুনে ধরবে না।
করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর।
একটা ডিজাইন দেখতেই আছেন।
আর ভাই লাইটিং গুলো কিন্তু মন মতন করে নিতে পারবে, তাই না?
জি ভাই, লাইটিং আছে, অনেক ডিজাইন আছে, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, আরো প্লেন ডিজাইন।
একটু আনকমন ডিজাইন করছেন,
জি ভাই, এটা একটা সিম্পল ভাবে করা হয়েছে, তাও খুব সুন্দর একটা ডিজাইন।
মানে লাইটিং এর কারণে খুব সুন্দর লাগতেছে।
জি জি
আপনারা বলে যে হচ্ছে টিনের বাসাতেও করা যায়, আসলে কি সত্যি?
জি ভাই।
স্বপ্নের মতো বাড়িকে যারা আপনারা রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। আমরা কিন্তু আছি ভিউয়ার্স নূর জিপসামের পক্ষ থেকে সোনারগাঁওয়ে আছি। আর সোনারগাঁওয়ে এত সুন্দর সোনার মতো বাড়িটা দেখাবো আপনাদেরকে, এবং ভিতরে কিন্তু অসাধারণ রাজকীয় ডিজাইন করা হয়েছে। সবগুলো করেছেন আমাদের মিলন ভাই। মিলন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক ভালো আছি। এই যে এত সুন্দর একটা রাজকীয় বাসায় নিয়ে আসছেন ভাই, ভালো কেমনে না থাকি। আর আমাদের দর্শকদেরকে আমি দেখাবো ভিতরের ডিজাইনগুলো। তো ভিতরে যাওয়ার আগে একটু ভাই বলে দেন অ্যাড্রেসটা, এখানকার অ্যাড্রেসটা।
জি ভাই, এখানটার অ্যাড্রেসটা হলো যাইয়া সোনারগাঁ, মুগরাপাড়া, নবীনগর।
হ্যাঁ আচ্ছা, নবীনগর। তো ভিউয়ার্স চলুন আমরা ভিতরে যাই এবং অন্যান্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখে নিই।
জি
ভিউয়ার্স আমরা ভিতরে চলে এসেছি। মিলন ভাই, ভাই কি সুন্দর ডিজাইন করছেন।
জি ভাই, জি ভাই একদম রাজকীয় ডিজাইন ভাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রাজকীয় কিন্তু ডিজাইন করা হয়েছে। ঢোকার সাথে সাথে কিন্তু আপনাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে, কারণ উপরে তাকায় থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর ডিজাইন।
জি ভাই, দেখতেই পাচ্ছেন এগুলো ভিক্টোরিয়ান সিলিং ভাই, একদম রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ভিক্টোরিয়া সিলিং আমি যদি একটু কাছ থেকেও দেখাই, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন তো অনেক সুন্দর ভাই, যে কোনো কালার করতে পারবে নাকি?
জি ভাই, যে কোনো কালার করতে পারবে, সম্পূর্ণ কাজগুলো ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, যে কোনো ডিজাইন যে কোনো কালার করতে পারবেন। তো এই সুন্দর ডিজাইনটা ছাড়াও কিন্তু আমরা আরো ভিতরে যদি যাই ভিউয়ার্স, ভিতরে কিন্তু হ্যাঁ
জি, এখানে আমরা টোটাল 5টা ডিজাইন করছি ভাই, আসেন দেখেন। আর একটা বেডরুমে, মাস্টার বেডরুম।
আচ্ছা, ওরে ভাই ভাই এইটা তো পুরো মাথা নষ্ট ডিজাইন ভাই।
জি ভাই, একদম রাজকীয় ডিজাইন ভাই, দেখলে মনে হয় পুরো রাজকীয় বাড়ি এটা।
আচ্ছা, এটা মানে আপডেট ডিজাইন ভাইয়া।
জি ভাই, এটা
আচ্ছা, আমি ভিউয়ার্স আপনাদেরকে তো আমাদের চ্যানেলে অনেক দেখাইছি হচ্ছে কি বলে ভিক্টোরি ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা আপনারা একটু ফলো করেন, এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে করে নিতে পারেন। ভাই এগুলোর প্রাইস কত পড়ে?
এগুলোর প্রাইস ভাই মাত্র 350 টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
আচ্ছা, মাত্র 350 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা করাতে পারবেন।
আর যদি কেউ সাদা নেয় তাহলে মনে করেন 300 টাকা স্কোয়ার ফিট পড়বে, তার লাইট এটা মালিক পক্ষ থাকবে।
ওকে, দেখেন কি সুন্দর। আর ভাই এগুলোর গ্যারান্টি?
ভাই এটা গ্যারান্টির কথা কি বলবো ভাই, গ্যারান্টি হলো যে পুরো বিল্ডিং যতদিন থাকে অতদিন, কিন্তু আমরা 30 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, সার্ভিসিং করে দেবো, কোনো সমস্যা হলে।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এগুলো আসলে কিছু হয় না, তবুও ভাইয়ারা আপনাদের যাতে হচ্ছে আপনাদের মনের মধ্যে কোনো খুঁতখুতানি না থাকে, কারণ কিন্তু 30 বছরের গ্যারান্টি দেয়, কোনো সার্ভিস লাগলে করে দেবেন।
জি ভাই, এটা জিপসাম পাউডার এমন একটা কাজ, এটা কোনো পানিতে নষ্ট করতে পারবে না, আগুনে ধরবে না, গুনে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এই রুমেও ভাই কাজটা করছেন।
এরকম। এখন চলে আসছে আর একটা বেডরুমে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই আছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর। আর ভাই লাইটিং গুলো কিন্তু মন মতন করে নিতে পারবে, তাই না?
জি ভাই, লাইটিং গুলো আপনাদের মনের মতো করে নিতে পারবেন যে যেভাবে চান।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমাদের দ্বারাও করাইতে চান কোনো সমস্যা নাই, কিন্তু লাইট সহকারে তাহলে লাইট তার সহকারে 400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, মাত্র কিন্তু 50 টাকা বাড়াইলে কিন্তু আপনারা লাইট সহকারে নিতে পারবেন।
মানে পুরো A to Z পুরো কমপ্লিট সিলিংটা আমরা করে দেবো, 400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম ডিজাইন ছাড়াও কিন্তু আপনারা যদি আরেকটু অন্যরকম ডিজাইন চান সেটাও কিন্তু ভাইদের কাছে আছে।
জি আসেন দেখেন আরেকটা বেডরুমে, এখানে টোটাল 4টে রুমে ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে, একটা রুমে সিম্পল ভাবে একটা প্লেন সিলিং করা হয়েছে।
দেখেন এই যে আরেকটা বেডরুমে যাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই একই প্রাইস?
জি এটাও একই প্রাইস।
আচ্ছা, সবগুলো যেহেতু একই টাইপের ডিজাইন, তো আপনারা কিন্তু অবশ্যই যারা অন্যান্য ডিজাইন করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়ারা কিন্তু আরো ডিজাইন দেখাবেন।
জি আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, আরো প্লেন ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এইটা দেখা। ও ভাই, এটা তো একটু আনকমন ডিজাইন করছেন,
জি ভাই এটা একটা সিম্পল ভাবে করা হয়েছে, তাও খুব সুন্দর একটা ডিজাইন।
মানে লাইটিং এর কারণে খুব সুন্দর লাগতেছে।
জি জি
আপনারা দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, আর কালার ফিনিশিংও কিন্তু আপনাদের অসাধারণ ভাইয়া।
এটা প্রাইসটা একটু কম পারবে ভাই, এটা 280 টাকা স্কোয়ার ফিট রং সহকারে, রং ছাড়া পড়বে 230 টাকা স্কোয়ার ফিট।
কি বলেন ভাই, 230 টাকা রং ছাড়া?
জি 230 টাকা রং ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার কিন্তু একটু প্রাইস কম পড়বে, কারণ এটা একটু মানে সিম্পলের মধ্যে।
জি একটু সিম্পলের ভিতরে, এটা মানে ডিজাইনটা একটু কম তাই।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আমি আরেকবার দেখাই, আমার এই যে এই রুমটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। এইরকম সুন্দর সুন্দর যদি ডিজাইনগুলো করাতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়াদের অফিসের অ্যাড্রেস একটু বলতেন ভাইয়া।
আমাদের অফিস ঢাকা চিটাগাং রোড, বটতলা লোহার ব্রিজ সংলগ্ন, Nur gypsum interior decoration.
আচ্ছা, Nur gypsum. Okay ভাই, স্ক্রিন নাম্বারে কল করলে তো আপনাকে পাবে নাকি?
জি আমাদের স্ক্রিনে এই WhatsApp নাম্বার থাকবে, দেশের বাইরে থেকে দেশে থেকে যেখান থেকে যোগাযোগ করবে আমাদের সব সময় ভাই অনলাইনে।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা বাড়িগুলো করতে চান এরকম রাজকীয়, তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া আমরা তো দেখি যে অনেকেই বলে যে হচ্ছে টিনের বাসাতেও করা যায়, আসলে কি সত্যি?
জি ভাই টিনের বাসা সম্ভব, সাইডে দেওয়াল থাকলে টিনের বাসা সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়া এই বাসায় কিন্তু শুধু সিলিং এর কাজ করছে, কিন্তু যদি কেউ ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট করতে চায়?
জি ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, জানালার গেট, যে কোনো ধরনের কাজ, একটা বিল্ডিং এর A to Z কাজ সবকিছু কাজ আমাদের দিয়ে করাতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের সাথে যদি যোগাযোগ করেন, ভাইয়ারা কিন্তু আপনাদের ক্যাবিনেট গুলো সম্পর্কে একটা ধারণা দিবে যে কেমন খরচ পড়ে। তো আজকের ভিডিও আর বাড়াবো না, আপনারা এরকম সুন্দর সুন্দর কাজ যদি করাতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।